গত ২৬শে ফেব্রুয়ারি রোজ বুধবার ছয়টি স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে রাগীব রাবেয়া আন্তঃ ফুটবল প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। লিডিং ইউনিভার্সিটির মাঠে দিনব্যাপী এই টুর্নামেন্টের উদ্বোধন করেন লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান প্রখ্যাত দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। উক্ত আন্তঃ ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতায় মোট ছয়টি দল অংশগ্রহণ করে। এদের মধ্যে হাজী রাশিদ আলী উচ্চ বিদ্যালয়, কামালবাজার, দক্ষিণ সুরমা, সিলেট, রাগীব মঞ্জু উচ্চ বিদ্যালয়, গলমুকাপন, ওসমানীনগর, সিলেট, রাগীব রাবেয়া হাই স্কুল, দোয়ারাবাজার, সুনামগঞ্জ, জামিয়া ইসলামিয়া রাগিবিয়া মাদ্রাসা, পাঠানটুলা, সিলেট, রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি, রাগীবনগর, দক্ষিণ সুরমা, সিলেট ও রাগীব রাবেয়া high school and college, Lamagazi, Biswanath, Sylhet. প্রতিটি ম্যাচ ৩০ মিনিট করে অনুষ্ঠিত হয় এবং প্রতিযোগিতায় মোট ছয়টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি দল ২-০ গোল ব্যবধানে রাগীব রাবেয়া উচ্চ বিদ্যালয়, দোয়ারাবাজার, সুনামগঞ্জ দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। ম্যান অব the match নির্বাচিত হয়েছে রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির খেলোয়াড় সুহেল। ম্যান অব the series নির্বাচিত হয়েছে আবু তায়েফ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী বলেন, শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও অন্যান্য প্রতিযোগিতামূলক কার্যক্রমে অংশগ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের জ্ঞানের বিকাশ ঘটায় এবং নেতৃত্বের গুণাবলী, ভ্রাতৃত্ববোধ, নিয়মাবর্তিতা ও প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলতে সহায়তা করে। তিনি কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়েও এই ধরনের প্রতিযোগিতা আয়োজনের পরামর্শ দেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ হানিফ মুরাদ, লিডিং ইউনিভার্সিটির রেজিস্ট্রার মোহাম্মদ মফিজুল ইসলাম, পরিচালক ও অর্থ হিসাব মোহাম্মদ কবির আহমেদ। সভাপতির বক্তব্যে রাগীব রাবেয়া ফাউন্ডেশন ও সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর পৃষ্ঠপোষকতায় এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ভবিষ্যতে আরও বৃহত্তর পরিসরে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করা হবে। তিনি অংশগ্রহণকারী দল এবং টুর্নামেন্ট আয়োজকদের ধন্যবাদ জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন টুর্নামেন্ট আয়োজক কমিটির সদস্য সচিব মোহাম্মদ লুকমান আলী। টুর্নামেন্ট আয়োজনে সহযোগিতায় ছিলেন হাসান আহমেদ, কামাল উদ্দিন প্লাবন এবং মিজানুর রহমান। সুন্দর পরিবেশে প্রতিযোগিতাটি সফলভাবে সম্পন্ন হওয়ায় আয়োজক কমিটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।